বাংলার গ্রামে গ্রামে এখন এই যে খ্রিস্টান মিশনারি তৎপরতা দেখা যাচ্ছে মানুষকে মুসলমানদেরকে খ্রিস্টান বানানো হচ্ছে টাকার প্রলোভন দিয়ে চিকিৎসা সেবার প্রলোভন দিয়ে আপনারা কি দেখেও না বেকার ভান করছেন শুনেও না শোনার ভান করছেন যাদের প্রত্যক্ষ মদত এগুলো হচ্ছে আল্লাহ বাগের কাছে জবাব জবাব দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান আপনারা দুনিয়াতে হয়তো কিছু হবে না কেউ কিছু করতে পারবে না কিন্তু কালকে আমাদের কে ছাড়ে আপনাকে তাই দেখে নিবো বিশ্বাস করেন ওমর রাজি আল্লাহ বলছেন এই যে কোরআন হাতে নিয়ে বলছি আমি ওমর খতাল রাজি আল্লাহ একদিন তার উটের ময়লা পরিষ্কার করছেন যখন তিনি অর্ধেক বিশ্বের খলিফা অর্ধেক বিশ্বের খলিফা উটের ময়লা পরিষ্কার করছেন আলী নাহবি চলে বেসে বলছেন ইয়া আমির মিনিন আপনি আপনার পরবর্তী খলিফাদের উপরে কত কঠিন বোঝা চাপায় দিচ্ছেন এত কিছু করার পরে নিজে উটের বোঝা উটের ময়লা পরিষ্কার করছেন আমাদের জন্য এত কঠিন করে দিলেন খেলাফতের দায়িত্ব তখন উমর ইবনুল খাত্তাব বলছেন এই কথাটা শুনুন তিনি বলছেন যে যে আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না ইয়া আবুল হাসান আবুল হাসান হচ্ছে আলী রাদিয়াল্লাহু আনহুর নাম হে আলী আমাকে উচ্চ প্রশংসায় ভাসিও না আমি ভয় করি ইরাকের ইরাক তো তখন মুসলমানদের আওতায় আছেন ইরাকের ফোরাত নদীর কিনারায় যদি কোন ছাগলের বাচ্চাও না খেয়ে মারা যায় আমি ওমার ভয় করি কালকে আমাদের মাঠে আল্লাহ আমাকে এই জন্য জবাবদেহি করাবে কি ওই যুগ আর এই যুগ লা এটা কখনো একসাথে মিলবে না এগুলো জাদুঘরে চলে গেছে এখন তিনি বলছেন ওমর রাজি আল্লাহ যিনি জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত মানুষ যার জান্নাতের ঘর আল্লাহ আল্লাহ রসুল দেখে এসেছেন তিনি বলছেন যে আমি ভয় করি ইরাকের ফরাদ নদীর কিনারায় কোন বেশ মেশপালক বা ছাগলের বাচ্চা মেশ শাবক তারাও যদি না খেয়ে পানির বিপাশায় মারা যায় আমি ওমর ভয় করি কাল কেয়ামতের মাঠে আল্লাহ আমাকে জবাবদিহি করো আর কিছু বলতে হবে আপনাদেরকে বাস যার মধ্যে যার মধ্যে নফসের মধ্যে নূর আছে তার জন্য উপদেশ যথেষ্ট কি তুমি উপদেশ দাও তুমি শুধু উপদেশ দাতা নেস্ আনেই হিন্দিব সাইতে তুমি কারো প্রতি ধারধা নজাগিরি না জাহাজী শিক্র যদি উপদেশ কাজে আসে উপদেশ দিয়ে যাও সাইয়াদজে কেন নয় ইয়াকশা যে আল্লাহকে ভয় করে সে ইনশাল্লাহ অতি শীঘ্রই লাইনে চলে আসো আল্লাহকে ভয় ব্যাস আমাদের কাজে আপতুতে এর বেশি আমাদের কোনো দায়িত্ব নাই